Charging in D K.
Ravichandran আশ্বিনের বলে হাঁটু গেড়ে হাঁকিয়েছেন মেহেদী মিরাজ। স্কোরবোর্ডে দলের তখন নয় উইকেট নাই, তবুও ব্যাট হাতে এমন সাহস দেখানোর পুরস্কারও পেয়েছেন টাইগার ব্যাটার। বল উড়ে গেছে সীমানার বাইরে। দলের এমন অবস্থা থেকেও মিরাজের ছক্কা হাঁকানো দেখে হতবাক রোহিত শর্মা নিজেও। এদিকে মিরাজের ছক্কাই যেন অনুপ্রেরণা দিয়েছে নাহিদ রানাকেও। পরের ওভারে গেছেন ব্যাট করতে, বোলিংয়ে জসপ্রীত বুমরাহ। তাতে কি ডরভয়হীন ব্যাটিং নাহিদ রানার। একে একে হাঁকিয়েছেন দুই দুইটা চার, এমনকি ঠেকিয়ে দিয়েছেন একটা পারফেক্ট ইয়র্কারও। টেইলান্ডার নাহিদের এমন আগ্রাসী মনোভাব দেখে অবাক বুমরাহ রোহিত দুজনেই। তবে মিরাজ রানার শেষ চেষ্টা থেমেছে দলীয় একশো উনপঞ্চাশ রানে। সিরাজের বলে নাহিদ বোল্ড হওয়ার মধ্য দিয়ে অল আউট হয়েছে বাংলাদেশ। ভারতের চেয়ে দুইশো সাতাশ রান পিছিয়ে থেকে প্রথম ইনিংস শেষ করেছে টাইগাররা। আক্ষরিক অর্থেই নাচতে শুরু করে দিয়েছেন বিরাট কোহলি। কেন? কারণ ততক্ষণে রিভিউর ডিসিশন স্ক্রিনে জানিয়ে দিয়েছেন টিভি আম্পায়ার। আর সাকিব আল হাসানের বিদায়ে এভাবেই নেচে উদযাপন করেছেন কোহলি। সুতা কামড়ে ধরে দলকে টেনে তোলার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন আল হাসান, তবে শেষ পর্যন্ত বেশি দূর নিয়ে যেতে পারেননি। চল্লিশ রানে পাঁচ ব্যাটারের বিদায়ের পর সবকিছু নির্ভর করেছিল লিটন সাকিবের ব্যাটে। দায়িত্বশীল ব্যাটিংয়ে দুজনেই এগিয়েও যাচ্ছিলেন ঠিকঠাক, গড়েছেন পঞ্চাশ প্লাস রানের জুটিও। তবে একে একে দুইটা রিভার্স সুইপ এবং এক এক করে দুজনেরই বিদায়। লিটন করেছেন বাইশ রান আর সাকিব ফিরেছেন বত্রিশ করে। বিরানব্বই রানে সাত উইকেট হারালো বাংলাদেশ। এর আগে চেন্নাইতে যেন বাংলাদেশি ব্যাটারদের আসা যাওয়ার মিছিল চলেছে। বাইশ রানে তিন উইকেট হারানোর পর লাঞ্চ থেকে ফিরেই সাজঘরের পথ ধরেছেন অধিনায়ক নাজমুল শান্ত।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মোহাম্মদ সিরাজের বেরিয়ে যাওয়া বলে খোঁচা মেরে ক্যাচ তুলে দিয়েছেন দ্বিতীয় স্লিপে থাকা বিরাট কোহলির হাতে। শান্তর বিদায়ে ছত্রিশ রানে চার উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে স্কোরবোর্ডে আরও চার রান যোগ হতেই একই কাজ করেছেন মুশফিকুর রহিমও। বুমরার বাউন্সি সুইং খোঁচা দিয়ে ক্যাচ তুলে দিয়েছেন স্লিপে থাকা ফিল্ডার কে এল রাহুলের হাতে। চল্লিশ রানে পাঁচ ব্যাটার নেই টাইগারদের। সব মিলিয়ে ব্যাকফুটে বাংলাদেশ। এখন ভরসা সাকিব আল হাসান আর লিটন দাসের ব্যাট। আকাশদ্বীপের রাউন্ড উইকেটের সুইং বলে clean bowled Zakir Hasan, middle স্টাম্পই উড়ে গেছে তার। এর ঠিক পরের বলেই যেন জাকিরের আউটের অ্যাকশন রিপ্লে, তবে এবার ব্যাটার ভিন্ন। একই পদ্ধতিতে বোল্ড হলেন নতুন ব্যাটার মমিনুল হকও। প্রথম ইনিংসে ভারতের দেওয়া রানের পাহাড় টপকাতে নেমে বেশ ভালোভাবেই ধুঁকছে বাংলাদেশ। প্রথম ধাক্কাটা এসেছে টাইগারদের প্রথম ওভারেই। জসপ্রীত বুমরার ওভারের শেষ বল খেলবেন কি খেলবেন না দ্বিধায় ভুগে শেষ অবধি ছেড়েই দিয়েছেন সাদমান ইসলাম, আর তাতেই হয়েছে কাল। বোল্ড হয়ে ফিরতে হয়েছে বাংলাদেশ ওপেনারকে। দলীয় বাইশ রান পেরোতেই টাইগারদের দ্বিতীয় ধাক্কা।
সব মিলিয়ে চেন্নাই টেস্টে প্রথম ইনিংসেই ব্যাকফুটে বাংলাদেশ। এখন ভরসা নাজমুল শান্ত আর মুশফিকুর রহিমের ব্যাট। এর আগে ঠিক যেমনটা প্রার্থনা করে দ্বিতীয় দিনের খেলায় নেমেছিল বাংলাদেশ, হয়েছে তেমনটাই। সকাল সকাল তাসকিনের আঘাত, এদিন ব্যাট হাতে কোনো রানই করতে দেননি রবীন্দ্র জাদেজাকে। লিটনের ক্যাচে সাত সকালটা আলোকিত করল বাংলাদেশ। তাসকিন আহমেদের শর্ট অফ লেন্থের বল খোঁচা দেওয়ার চেষ্টা রবীন্দ্র জাদেজার, তবে লাভ হয়নি। বল তার ব্যাটের কানায় স্পর্শ করে চলে গেছে সোজা লিটন দাসের বিশ্বস্ত গ্লাভসে। আগের দিন ছিয়াশি রান করা এই ব্যাটার আজ ফিরলেন কোনো রান যোগ না করেই। চেন্নাই টেস্টের দ্বিতীয় দিনের তৃতীয় ওভারেই সাফল্য পেল বাংলাদেশ। তাসকিন পেলেন নিজের প্রথম উইকেটের দেখা। তিনশো তেতাল্লিশ রানে সাত নম্বর উইকেট হারালো ভারত। ভারতের আট নম্বর উইকেটের জন্য খুব বেশি সময় দেরি করা লাগতো না টাইগারদের। তাসকিন পেতেন তার দ্বিতীয় শিকার। তবে স্কোয়ার লেগে থাকা ফিল্ডার সাকিব আল হাসান সহজ একটা ক্যাচ মিস করে বসেন। দুর্ভাগ্য তাসকিনের, দুর্ভাগ্য বাংলাদেশের। আর সহজ ক্যাচ মিসের আক্ষেপে পুড়তে দেখা গেছে সাকিবকেও। যদিও বেশিক্ষণ সেই আক্ষেপে পুড়তে হয়নি আল হাসানকে, কারণ তার মতো একই ভুল করেননি নাজমুল শান্ত। কভার অঞ্চল থেকে লুফে নিয়েছেন সহজ ক্যাচ। অবশেষে তাসকিন পেলেন তার দ্বিতীয় উইকেটের দেখা। একশো সাতষট্টি রানে অষ্টম উইকেট হারালো ভারত। শুক্রবার সকালটা হয়ে থাকবে তাসকিনেরই। আটের পর নয় করতে সময় নেননি একদমই। এবারের শিকার গতদিনের সেঞ্চুরিয়ান রবিচন্দ্রন অশ্বিন। ওয়াইড লেন্থের বলে ক্যাচ তুলে দিয়েছেন মিড অফে। কোনো ভুল করেননি শান্ত, ফলে একশো তেরো রান করে বিদায় ঘণ্টা বেজেছে ভারতীয় অলরাউন্ডারের। আর সর্বশেষ উইকেট পড়ল হাসান মাহমুদের ভাগ্যে, যেটা তিনি চেয়েছিলেনও বটে। পূর্ণ করলেন নিজের ক্যারিয়ারের দ্বিতীয় ফাইপার। পাকিস্তানের পর ভারতের মাটিতেও টানা পাঁচ উইকেট হাসান মাহমুদের, আর তিনশো ছিয়াত্তর রানে অল উইকেট হলো টিম ইন্ডিয়া। শুক্রবার বাংলাদেশ সময় সকাল দশটায় চেপকে শুরু হয়েছে চেন্নাই টেস্টের দ্বিতীয় দিনের খেলা। ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার দীনেশ কার্তিক মনে করেন, প্রথম দিনের তুলনায় আজ ব্যাটারদের কাজটা সহজ হবে, কারণ সকালে উইকেটে ময়েশ্চার কম মনে হয়েছে তার কাছে, আর আকাশটাও বেশ পরিষ্কার। যদিও কার্তিক আরও একটা বিষয় দাবি করেছিলেন, সেটা হলো উইকেট খুব দ্রুতই ভাঙবে না। তবে সেটা যে ভুল প্রমাণ করেছেন তাসকিন, তা তো আর বলার অপেক্ষা রাখে না। Parvez Al Hasan, Cricfrenzy.